নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। চৈতিস রেসিপি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই চলে এলাম। এটা হচ্ছে কাঁকড়ার ঝাল, আর সেটা মায়ের হাতের তৈরি। এই হচ্ছে কাঁকড়াগুলো। আর প্রথমেই বলে রাখি, আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি বলে আমার ছোটো মাসি মেশো আমার জন্য কাঁকড়া পাঠিয়েছে। অনেক দিন ধরেই বলছিলাম মাসি কাঁকড়া খাবো, তো মাসি বলেছিল আমি পেলে অবশ্যই তোর জন্য পাঠিয়ে দেবো। এই দেখুন কাঁকড়া পাঠিয়েও দিয়েছে। আর কাঁকড়াগুলোকে মা সুন্দর করে কেটে পরিষ্কারও করে নিচ্ছে। যাই হোক, আমি পুরোটা দেখালাম না কেটে পরিষ্কার করাটা, এখানে মা রাখছে, এরপর মা পরিষ্কার করে কাঁকড়াগুলোকে ধুয়ে নেবে। এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। আর কাঁকড়া তৈরি করার, কাঁকড়া রেসিপি করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার সেগুলো করা হচ্ছে। মা এখানে শুকনো লঙ্কা বাটছে, আর ততক্ষণে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এবং টমেটোকে কুচি করে নিয়েছি। এরপর চলুন মা বাকি আদা রসুনটাও বেটে নিচ্ছে। শিলে আমি আদা রসুন সহ বাকি সব জিনিস বাটতে পারলেও আমি কিন্তু লঙ্কা বাটতে পারি না। এটা শুধুমাত্র মায়েদের ক্ষেত্রেই সম্ভব হয়, কারণ আমার তো হাত জ্বালা করে। আমি বুঝি না মায়েরা কী করে এখানে লঙ্কা বাটে, কারণ মায়েদের কোনোদিনও হাত জ্বালা করে না। যাই হোক, এখানে দেখুন মশলা বাটাও কমপ্লিট হয়ে গেছে। এটা লঙ্কা গুঁড়ো, রসুন গুঁড়ো, এম সরি লঙ্কা বাটা, রসুন বাটা এবং আদা বাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু লঙ্কার সঙ্গেই বেটেছে তাই এগুলো একটু লাল লাল হয়ে গেছে। এরপর মা ওখানে ওই কাঁকড়ার ঝাল রান্না করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছে, যেটা হচ্ছে গুঁড়ো মশলা। প্রথমেই লঙ্কা গুঁড়ো দিয়েছে, এরপর দিয়েছে একটি মিক্সড মশলা, যেটা আমার মায়ের হাতের তৈরি। আপনারা যদি চান অবশ্যই একদিন আমি মাকে বলবো এইভাবে মিক্সড মশলাটা কী করে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এরপর মা দিয়ে দিয়েছে একটু জিরে গুঁড়ো, ধনিয়া পাউডার, গোলমরিচ পাউডার, আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পরিমাণ মতোই দেবেন। তারপরে দিয়ে দিয়েছে গোলমরিচ গুঁড়োর পরে দিয়ে দিয়েছে গরম মশলা এবং এক চামচ হলুদ। হলুদটা খুবই কম দিয়েছে, যেহেতু এটা আমাদের বাড়ির গাছের হলুদের তৈরি হলুদের গুঁড়ো, তাই কমই দিয়েছে, কারণ খুবই কালারফুল হয়। আর হ্যাঁ, এই মশলাটা পেস্ট হতে হতে বলে রাখি, আমার মা কিন্তু কাঁকড়াতে নুন এবং লেবুকে ছড়িয়ে দিয়ে রেখেছে, কারণ ওখান কাঁকড়ার থেকে নাকি খুবই জল ছাড়ে, তাই মা একটু লেবুর রস আর নুন দিয়ে রেখেছে। আর মাকে দেখুন খুব সুন্দরভাবে মশলাগুলোর পেস্ট তৈরি করে নিয়েছে। এই হচ্ছে পেঁয়াজ কুচি, মশলা পেস্ট আর মশলা গুঁড়োর পেস্ট, টমেটো কুচি। এরপর মা কড়াইতে তেল গরম হওয়ার পরে আলুকে ছোটো ছোটো করে ডুমু ডুমু করে কেটে রেখেছিল, সেই আলু আলুগুলো দিয়ে দিয়েছে তেলের মধ্যে। আলুগুলোকে একদম লাল লাল করেই মা ভেজে নেবে। আর দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, এত গরম ছিল, তারপরে কেমন বৃষ্টি হচ্ছে দেখুন। তারপর মা কাঁকড়ার থেকে জলটা ছড়িয়ে নিয়ে, যেহেতু নুন মাখানোই ছিল তাই মা শুধুখানি একটুখানি হলুদ দিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন আলুগুলো লাল লাল করে ভাজাও হয়ে গেল। মা এবার আলুগুলোকে পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছে।
আপনাদের বাড়িতে এই বর্ষাকালে কে কেমন রেসিপি করেন একটু অবশ্যই জানাবেন। এরপর মা ওই তেলে কাঁকড়াগুলোকে সুন্দর করে ভেজে নেবে। আর মা কাঁকড়ার তেল একটা জায়গাতে বের করে রেখেছিল, সেটাও আবার কাঁকড়ার খুলির মধ্যেই বের করে রেখেছিল। ওই তেলটা যাতে একটুখানি সেদ্ধ হয়ে যায় মা ওই কাঁকড়াগুলোর ওপরেই ওইটাকে দিয়ে দেবে। আমার মাকে তো আমি সচরাচর ভিডিওতে দেখাতে পাই না, কারণ আমার মা লজ্জা করে ভিডিওতে দেখাতে না বলে, তাই আমি ওপর থেকেই একটু মাকে দেখালাম। এই দেখুন মা কি সুন্দর করে আস্তে করে এটা দিয়ে দিয়েছে যাতে একটুখানি তেলটা সেদ্ধ হয়। এরপর দেখুন, হ্যাঁ তবে ওই কাঁকড়ার তেলের মধ্যে কিন্তু একটু কাঁচা সর্ষে তেল দিয়েই ওর ওপরে বসিয়েছিল। এরপর দেখুন ওটা হালকা সেদ্ধ হওয়ার পরে মা নামিয়ে নিয়েছে। এর কাঁকড়াগুলোও ভেজা ভাজা খুব সুন্দর হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছে মা, এর নামিয়ে রেখেছে। এরপর তেল গরম হলে, আর হ্যাঁ প্রথমেই বলে রাখি, আমার মা কিন্তু কাঁকড়ার পুরো রান্নাটা সর্ষে তেলেই করেছে, সাদা তেলে করেনি, কারণ সর্ষে তেলে নাকি কালারটা খুব সুন্দর হয়। এরপর মা এখানে চিনি দিয়ে দিয়েছে, চিনি দেওয়ার পরে তেজপাতা দিয়ে দিয়েছে। তেজপাতা দেওয়ার পরে পেঁয়াজ কুচো আমি যেভাবে কেটে রেখেছিলাম একদম ছোট ছোট করে, সেটাও মা দিয়ে দিয়েছে। এরপর মা ভালোভাবে পেঁয়াজটা যাতে ভাজা ভাজা হয় সেইভাবে নেড়ে চুড়ে নিচ্ছে একটু। এরপর মা পরিমাণ মতো নুন দিয়েছে। আর হ্যাঁ, যেহেতু নুনটা কাঁকড়ার মধ্যে কিছুটা মেশানো ছিল, তাই মা কিন্তু পরিমাণ মতো করেই এখানে নুনটা দিয়েছে। এরপর মা ভালোভাবে পেঁয়াজটাকে আরেকটু নেড়ে চুড়ে নিচ্ছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরেই মা টমেটো দিয়ে দিয়েছে, টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এরপর মা পেস্টগুলো দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা এবং লঙ্কা পেস্টটা মা দিয়ে দিচ্ছে। দিয়ে ভালোভাবে মা একটু নেড়ে চেড়ে নিচ্ছে মশলাটা কষে নেওয়ার জন্য। আর যেহেতু বাড়ির সব কিছুই, তাই দেখুন কেমন সুন্দর কালার এসছে। আর শুকনো লঙ্কাটাও কিন্তু আমাদের বাড়িরই। এরপর মা ওর মধ্যে হালকা সেদ্ধ করে রাখা মা ওই কাঁকড়ার তেলটাও দিয়ে দিচ্ছে। এই দেখুন কাঁকড়ার তেলটার একদম সর্ষে তেলের মতোই কালার হয়ে যাচ্ছে, বোঝাই গেল না যে কাঁকড়ার তেল ওর মধ্যে দেয়া হয়েছে। এইভাবে মা মশলাটা কষে নিয়েছে ভালো করে। আর দেখুন মশলার থেকে কিন্তু তেলও উঠে গেছে, তেল ছেড়েও দিয়েছে। আর একটা সুন্দর একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এরকম একটা সুন্দর স্মেল বেরানোর পরেই বুঝতে হবে যে মশলাটা কষা কষা হয়ে গেছে। এরপর মশলাটা কষা কষা হয়ে যাওয়ার পরে মা আর একটু জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে গুঁড়ো মশলার পেস্টটা যে মা তৈরি করে রেখেছিল, পুরো মশলার পেস্টটা ওর মধ্যে দিয়ে দিয়েছে। এইবার দেখুন কত সুন্দর করে মশলাটা পুরো কষা হয়ে গেছে। আর হ্যাঁ, কালারটাও এত সুন্দর এসছে, তা বাদে গন্ধটাও খুব সুন্দর এসেছিলো। যাই হোক, মশলা কষা হয়ে যাওয়ার পরে মা আলু এবং ভেজে রাখা কাঁকড়াগুলোকে মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবে। কিছুক্ষণ বলতে এই ধরুন তিন থেকে চার মিনিট।
তাহলে কি হয়, মশলার কাঁকড়া এবং আলুর মধ্যে মশলাটা মিশে যাবে আর খেতে খুব টেস্টি হবে। এই দেখুন তিন চার মিনিট পরে কত সুন্দর হয়েছে দেখুন। এমনিতেই আলুগুলো অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছিলো, আর এখানে তিন চার মিনিট রাখার জন্য আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর মা বেশি জল দেয়নি, যেহেতু এটা মাখা মাখা খেতে হয়, তাই মা এইভাবে জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছে আর ভালোভাবে আঁচ মানে উনুনে জ্বালানিও দিয়ে দিয়েছে। এই দেখুন কেমনভাবে ফুটছে। মা কিন্তু মাঝে একবার টেস্ট করে একটু নুনও দিয়েছে, কারণ একটু আন্না লাগছিলো যেহেতু আলুর পরিমাণটা ছিল, তাই একটু টেস্ট করে নুন দিয়ে দিয়েছে। আপনারা এইভাবে আপনাদের পরিমাণ মতো নুন, চিনি বা বিভিন্ন মশলা এগুলো দিয়ে দেবেন। চলুন রান্না হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে ফাইনাল লুক, মা নামিয়ে রেখেছে। এবার বলুন কেমন লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে। আপনারা যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।